Muktir Sopan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ফালাক এবং নাস এই সূরা দুইটির উপর মন্তব্য। ফালাক এবং নাস এই সূরা দুইটি একই ভাব বহন করে। আল্লাহর পথ যাত্রী মানুষ বাস্তব জীবনে যে সকল বাধা বিপত্তির সম্মুখীন হইয়া থাকে তাহা হইতে মুক্তি লাভের জন্য সম্যক গুরুর নিকট আশ্রয় গ্রহণের নির্দেশ দিতেছেন আল কোরআন। সম্যক গুরু সর্বপ্রকার সমস্যা সমাধানের অভিজ্ঞতা পুষ্ট মহাজ্ঞানী ব্যক্তি। সপ্ত ইন্দ্রিয় ও ষড়রিপুর ভিতর ও বাহিরের সকল শত্রুতা হইতে তিনিই যোগ্য আশ্রয়দাতা। ফালাক শব্দের আর একটি অর্থ হইল জাহান্নাম বা দোজখ। তিনি রাব্বুল ফালাক অর্থাৎ দোজখের গুরু, দোজখ হইতে উদ্ধারকর্তা গুরু। মস্তিষ্কে অবস্থিত দোজখকে জান্নাতে রূপান্তরিত করিয়া তুলিবার উপযুক্ত গুরু। বিশ্ব মানব সবাই হয় দোজখে আছে নয়তো বেহেশতে আছেন। দোজখে নানা রূপ জ্বালা যন্ত্রণা অবস্থান করে এবং ইহা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন। সম্যক গুরু চিত্তাকাশের অজ্ঞানতার অন্ধকারে ফাটল ধরাইয়া মানব মনে জ্ঞানের বিকাশ ঘটাইয়া থাকেন। তখন হইতে মানুষ জান্নাতবাসী হইয়া নিজের মধ্যে ক্রমশ জ্ঞানের প্রবৃদ্ধি ঘটাইতে থাকেন। সম্যক গুরু তাহার ভক্ত শিষ্যগণকে জান্নাতের স্তরগুলি অতিক্রম করাইয়া পরিণামে জান্নাত হইতে লামোকামে উন্নীত করেন, যাহার অপর নাম মোকামে মাহমুদা। সুতরাং দোজখ এবং বেহেশতে এই উভয় অবস্থা হইতে উদ্ধার কর্তা হইলেন রব অর্থাৎ সম্যক গুরু। সুফি সদর উদ্দিন আহমদ চিশতি কোরআন দর্শন তৃতীয় খণ্ড থেকে। ছোট্ট আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন প্লিজ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ।